আসসালামু আলাইকুম, welcome back to my channel Sheikh Nishi Kitchen. আজকের ভিডিওতে থাকছে বিফ রেজালা। এখানে আমি ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করেছি আর এর স্বাদ হয়েছে অসাধারণ। এটা খেতে যে কতটা মজাদার হয়েছে তা ভাষায় প্রকাশ করার মতো না। তাহলে চলুন দেরি না করে আমরা এই রেসিপিটা দেখে আসি। তো প্রথমে আমি একটা মশলা তৈরি করব, যার জন্য একটা বাটিতে আধা কাপের মতো মিষ্টি দই নিয়েছি। এখানে মিষ্টি দইয়ের পরিবর্তে টক দইও নেওয়া যাবে। দিচ্ছি আধা কাপ পেঁয়াজের বেরেস্তা, দেড় টেবিল চামচ কিশমিশ, চোদ্দো পনেরোটার মতো কাজু বাদাম। এবার এই সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে রেখে আমি মূল রান্নায় চলে যাচ্ছি। আমি এখানে ফ্রেশ মাংস আর চর্বি মিলিয়ে প্রায় দুই কেজির মতো গরুর মাংস নিয়েছি আর মাংসটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। রান্নার তেল দিয়ে দিচ্ছি আধা কাপের থেকে একটু বেশি। আমাদের বাসায় বেশিরভাগ সময় সরিষার তেল দিয়ে রান্না করা হয়, তো যার কারণে আমি সরিষার তেল নিয়েছি। আপনারা সয়াবিন তেলও নিতে পারেন। আদা বাটা দিয়ে দিচ্ছি আধা কাপ, সাথে আরও দুই টেবিল চামচ। রসুন বাটা দিচ্ছি তিন টেবিল চামচ। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আছে এক চা চামচ ধনের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচের থেকে একটু বেশি হলুদের গুঁড়া, তিন চা চামচ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এরপর গরম মশলাগুলো দিয়ে দিব। তিনটা তেজপাতা একটু ছিঁড়ে দিয়ে দিচ্ছি। দিচ্ছি এক টুকরো দারচিনি, চারটা এলাচ আর সবশেষে দিচ্ছি প্রায় দেড় কাপের মতো পেঁয়াজ কুচি। প্রথমে চুলাটা বন্ধ থাকা অবস্থাতেই মাংসের সাথে মশলাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে পাঁচ মিনিটের মতো হাই হিটে জাল করে নিচ্ছি। আর এই পাঁচ মিনিটের মধ্যে মাংস থেকে বেশ খানিকটা পানি বের হবে। পাঁচ মিনিট পর মাংস থেকে যথেষ্ট পানি বের হয়েছে। এবার ঢাকনা খোলা রেখেই জাল করে মাংসের পানিটা টানিয়ে নিচ্ছি। দেখেন মাংসের পানিটা টেনে গিয়ে তেলটা উপরে উঠে এসেছে। এই পর্যায়ে আমি যে মশলাটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি আর মশলার বাটিটা ধুয়ে সামান্য পানি দিয়ে দিলাম। এবারে মশলার সাথে মাংসটা তিন চার মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এবার কিছুটা গরম পানি দিয়ে দিচ্ছি। আপনি কতটুকু ঝোল রাখতে চান সেই অনুযায়ী পানিটা মেপে দিবেন। আমি সামান্য ঝোল রাখতে চাই, তো যার কারণে পানিটা একটু বেশি দিয়েছি। এবার মাংসটা পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত মিডিয়াম লো হিটে জাল করে নিচ্ছি।
মাংসটা সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এর মাঝে বেশ কয়েকবার ওপর নিচ করে নেড়ে দিয়েছি। আর এই পর্যায়ে অবশ্যই লবণটা চেক করে দেখবেন, যদি কম মনে হয় তাহলে স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। এই বিফ রেজালাটা খেতে যে কতটা মজাদার হয়েছে তা তো আর ভিডিও দেখে বোঝা সম্ভব না, তাই না? তার জন্য আপনাকে বাসায় ট্রাই করতে হবে। আর ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এর ফলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার মোবাইল ফোনে একটি নোটিফিকেশন চলে যাবে। আর পাশাপাশি আমার ফেসবুক পেজেও ফলো দিয়ে রাখবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।